এখানে অনেকবার এসেছি, আমাকে পিটিয়ে মেরে বের করে করে দিছে, আমাকে লোক এখানে ঢুকতেই দেয় না। পুলিশ নিয়ে আসে, ধাবড়া ইয়ে করে সেই করে। এই যে আমরা ঘর দুয়ার করছি সেগুলো আবার ভাঙচুর করে দিচ্ছে।
আমি বহুদিন যাবত এই মামলা চালাচ্ছি। এই মামলা চালানো অবস্থায় আমি নিঃস্ব হয়ে গেছি, আমাকে সবাই নিঃস্ব করে দিছে। আমার বাপদাদার সম্পত্তি সবাই জোর দখল করে আছে, জোর করে।
আমাকে শ্বশুরের, দাদা শ্বশুরের সম্পত্তি এগুলো আমরা অনেক কেস করে করে টাকা পয়সা নষ্ট করছি, কিস্তি তুলে তুলে। কিন্তু এখানে অনেকবার এসেছি, আমাকে পিটিয়ে মেরে বের করে করে দিছে, আমাকে লোক এখানে ঢুকতেই দেয় না। পুলিশ নিয়ে আসে, ধাবড়া ইয়ে করে সেই করে। এই যে আমরা ঘর দুয়ার করছি সেগুলো আবার ভাঙচুর করে দিচ্ছে, হুমকি দিচ্ছে, আমাকে খেতে দিচ্ছে না, বসতে দিচ্ছে না, নামাজ পড়তে দিচ্ছে না। আমরা নামাজ পড়তে যাচ্ছি, ওই গেটটা খুলে যাচ্ছি, আমাকে নামাজ পড়তে দিচ্ছে না।
আমার বাপদাদার সম্পত্তি আমরা দীর্ঘদিন যাবত এই মামলায় জর্জরিত হয়ে গেছি। আমরা এসে আমাদের কাগজপাতি সব ঠিক ছিল, আমরা যে খাজনা দেওয়ার যায় দেখি যে জায়গাটা আমাদের ওরা অন্যজন একটা ভুয়া খারিজ করে নিয়ে চলে গেছে। তখন আমরা খাজনাটা আমরা দিতে পারিনি। পরবর্তী আবেদনপত্র দেন, আবেদনপত্র দিলাম, সেখান থেকে আবার এডিএম কোর্টে নিয়ে গেল। এডিএম কোর্টে সেখানে মামলা চলমান হয়, সেখানে নিষ্পত্তি করে জজ কোর্টে গেল। জজ কোর্ট থেকে আমরা এখন ল্যান্ড সার্ভেয়ারে আছি বর্তমানে। আমাদের এখানে জজ কোর্টেও আছি, ল্যান্ড সার্ভেয়ারেও আছি। বর্তমানে আমাদের এই কোনো জায়গা জমি নাই, এই জমিটা ছাড়া আর কোনো আমাদের কোনো সম্পদ নাই। এটাই শেষ সম্বল আমাদের। আমরা এখানে অবস্থান করছি এবং এখান থেকে আমরা এখন যাব না। আমাদেরকে জোর করে বের করে দিলে আমরা এখানে মারা যাব, তাও এখান থেকে যাব না। এখন বড় ভাই, আচ্ছা, আমরা অবস্থান কিছুদিন হলো করতেছি। এর আগেও আসছি, আমাদেরকে বকাবকি করে এখান থেকে তাড়িয়ে দিচ্ছে। আর একবার আসছি, আমাদেরকে তাড়িয়ে দিচ্ছে। বারবার আসতেছি, বারবার এরা হামকি ধামকি এসে যে আমাদেরকে তাড়িয়ে দেয়। আমরা অনেক অনেক নির্যাতনের শিকার। আমরা অনেক, ওরা বড় লোক মানুষ, ওদের সাথে আমরা কুলে উঠতে পারি না। লাস্টে মামলায় গেছে, সেখানেও নানান অশান্তি। এই সরকার, আগের সরকার, তারা আমাদের সাথে অনেক ইয়ে করেছে।
ইলিয়াস, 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 ওই যে ওই জায়গার বাড়ি, ওই মদিনা মসজিদের এই সাইডে, ওই শিববাটির মধ্যে ইলিয়াস আলী, ওই টাকা পয়সা আলার মালিক।
শিববাটি।
উনি বা কয় আমার আমেরিকার আত্মীয় স্বজন থেকে আসছিল, কাগজ সব ডুপ্লিকেট। আজকে প্রশাসন মানে আর্মিও আসে দেখে গেছে তো ওনাকে কাগজ ডুপ্লিকেট। ওনারা ওই জন্য আমাকে কিছু আর বলেনি যে তোমরা বাইরে হয়ে যাও, তুমি হ্যান ত্যান, উনি কিছু বলেনি, ওনারা আমাদের কাগজ দেখে চলে গেছে। আর আমরা তো অসহায়, ভূমিহীন, আমাদের ভাই বিরাদাররা রিক্সা চলে খায়, আমাদের পৈতৃক সূত্রের সম্পত্তি, ইমার সিরাজের মালিক আমরা। ওনাদের টাকার বলতে আমরা কতগুলো হাজিরা দিয়েছি কোর্টত, কতগুলো ওই বদ্দা?
না হলে 200 হাজিরা।
200 হাজিরা দিয়েছি কাকা, আমার কাছে সব কিছু আছে, ডকুমেন্টস আছে। কিন্তু ওনাদের টাকার ভরেতে টাকার ভরেতে আমরা পারছি না। ওনাদের কর্তন্দ আছে, সেই কাগজ দলিলগুলো আমাদের কাছে আছে, কিন্তু ক্ষমতাশীল হওয়ার কারণে আমরা কিছুই করতে পারছি না। আমাদের মাননীয় জেলা, আমাদের জেলা প্রশাসন কিংবা প্রশাসন, তারপরে
আদালতে, আদালতে।
জেলা প্রশাসক, রাজস্ব,
জেলা প্রশাসক, রাজস্ব, আপনারা একটু আমাদের দিকে দেখবেন। আমরা ওনাকে টাকার বলে দিতে পারছি, আমরা ইমারসিএসের মালিক, আমাদের বাপ দাদা বিক্রি করেনি, পৈতৃক সূত্রে সম্পত্তি,
আমরাও বেশি
রাইতে স্থিতি
রাইতে
যে দাগিতে আছে, সে দাগ নিয়ে আমাদের কোনো মামলা নেই।
আর আমাদের এই দাগের মামলা নাই, ওনারা বারবার আমাকে ঘেরাওবন্দি করতেছে, মানে বিভিন্ন উচ্চতর মানের ইয়ে দেয়া, কিন্তু আমরা কিছুই করতে পারছি না, আমরা অসহায়।
আমাকে অনেক নির্যাতিত করা হচ্ছে। আমি বহুদিন যাবত এই মামলা চালাচ্ছি। এই মামলা চালানো অবস্থায় আমি নিঃস্ব হয়ে গেছি। আমাকে সবাই নিঃস্ব করে দিছে। আমার বাপদাদার সম্পত্তি সবাই জোর দখল করে আছে, জোর করে। পৈতৃক সম্পত্তি আমার, আমার রাইতে স্থিতিবান সম্পত্তি, আমার সম্পত্তি কেন এভাবে নেবে? আপনারা বিচার করবেন স্যার। আমরা এত নির্যাতিত কেন হব? গরিব শ্রেণী মানুষ আমরা, রিক্সা চালে খাই, আমাদের কি আছে? এই মামলা চালাতে চালাতে আমার জীবনটাই শেষ, অর্ধেক জীবন চলে গেছে, বারোনা জীবন চলে গেছে, এখন মৃত্যুর পথে চলে যাব আমি। তাও আমি এই নির্যাতিত থেকে বঞ্চিত হতে পারলাম না। আপনারা আমার দিকে, আপনাকে দিকে সহায়তা চাই, আপনারা আমাকে সহযোগিতা করবেন।